Pm kisan প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। Pm kisan প্রকল্পে আবেদনকারী কৃষকদের ইতিমধ্যে বেনিফিশিয়ারি লিস্ট পাবলিশ হয়ে গেছে, আপনারা অফিসিয়াল ওয়েবসাইট থেকে চেক করতে পারবেন। তো এই বেনিফিশিয়ারি লিস্টে যদি আপনার নাম থাকে আপনি টাকা পাবেন। এবার এই বেনিফিশিয়ারি লিস্টে অনেক কৃষকরাই রয়েছেন যাদের ভেরিফিকেশন হয়নি, অনলাইনে অ্যাপ্লাই করেও তাদের লিস্টের নাম রয়েছে। আপনি এই লিস্টটি কীভাবে চেক করবেন অনলাইনের মাধ্যমে সেটা ডিটেলসে আপনাকে এই ভিডিওতে জানানো হবে। তো সেই জন্যই অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এরকম লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো চলুন ফ্রেন্ডস, এবার আমরা আপনাদেরকে Pm kisan প্রকল্পের বেনিফিশিয়ারি লিস্ট কীভাবে বের করবেন সে নিয়ে আলোচনা করছি। ফার্স্ট আপনারা কি করবেন, সিম্পলি গুগল ক্রোমে চলে এসে এখানে লিখবেন যে pmkisan.gov.in বা সিম্পলি Pm kisan লিখে দিন। তো Pm kisan simply আপনারা লিখলে এরকম আপনার সামনে পেজ চলে আসবে, pmkisan.gov.in official ওয়েবসাইটের একটি লিঙ্ক, ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা চলে আসবেন এরকম একটা ওয়েবসাইটে। দেখতে পাচ্ছেন ওয়েবসাইটের ইন্টারফেস আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নিচের দিকে স্ক্রল করবেন, এখানে সমস্তটাই ডিটেলসে লেখা রয়েছে, কবে কত নাগাদ কোন ইনস্টলমেন্টে লেটেস্ট ইনস্টলমেন্টের টাকা কবে দিয়েছে, এগুলো দেখতে পাবেন। এখানে পিরিয়ড ওয়াইজ একটা পেমেন্টের ম্যাপ দেখতে পাবেন, কোন রাজ্যে কত টাকা দিয়েছে সেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবার ফাইন্যান্সিয়াল ইয়ার এখান থেকে সিলেক্ট করা রয়েছে, চাইলে আপনারা এই থ্রি ডটে ক্লিক করে আরও এখানে অনেক কিছু ভিউ ফুল চার্ট করেও দেখতে পারবেন। এখান থেকে বেনিফিশিয়ারি লিস্ট বের করার জন্য একটি অপশন রয়েছে, 6 নম্বর এখানে দেখতে পাবেন বেনিফিশিয়ারি লিস্ট একটা অপশান রয়েছে, এখানে সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার সামনে পরবর্তী পেজ চলে আসবে, pmkisan.gov.in RPT beneficiary status. Simply এখানে ক্লিক করার সাথে সাথে আপনি ওয়েট করে নেবেন, রিলোড হচ্ছে এবং এখানে আপনার সামনে এরকম চলে আসবে। আমরা লিস্টটি ওপেন করলাম 26/12/2023 তারিখে 8:09 AM। Select district স্টেটে ক্লিক করবেন, সিম্পলি আপনার যে স্টেট রয়েছে, ডিস্ট্রিক্ট রয়েছে বা স্টেট রয়েছে সেটি সিলেক্ট করে নেবেন। এরপর ডিস্ট্রিক্টে ক্লিক করে আপনি ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে আপনি এখান থেকে আপনার যে ব্লক রয়েছে সে ব্লকটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে ব্লক সিলেক্ট করার পরে আবারও আপনার সামনে সাব ডিস্ট্রিক্ট সিলেক্ট করলেন এটা, এবার ব্লক আপনাকে আবারও সিলেক্ট করতে বলবে। তো এখান থেকে আপনারা ব্লকটা সিলেক্ট করে নেবেন। ভিলেজ অপশানে ক্লিক করে যে গ্রাম পঞ্চায়েতের লিস্ট দেখতে চান সেটা গ্রামের নাম সিলেক্ট করে গেট রিপোর্টের ক্লিক করবেন। এটা কিন্তু ভিলেজ ওয়াইজ, গ্রাম পঞ্চায়েত ওয়াইজ না, আপনার গ্রামের নাম এখানে সিলেক্ট করবেন। এখানে এবার আবেদনকারীগুলোকে আপনি দেখতে পাচ্ছেন, এই গ্রামে টোটাল 7 জন আবেদনকারী রয়েছেন এবং এই প্রকল্পের নাম তাদের রয়েছে।
এখানে দেখতে পাচ্ছেন আপনারা, আগে কিন্তু এখানে farmer name and father name থাকতো, এখন বর্তমানে ফার্মার নেমই রয়েছে। এভাবে আপনি চেক করে নিতে পারেন, 1 2 3 করে এভাবে পরবর্তী পরপর পেজ থাকবে। এখান থেকে আপনি যদি চান তো অন্য গ্রামেরও দেখতে পারেন। এখানে ক্লিক করে ধরুন এই গ্রামে দেখবো, গেট রিপোর্ট অপশানে ক্লিক করবেন, এখানে দেখতে পাচ্ছেন আপনার সামনে এভাবে চলে আসবে। তো সিম্পলি ওয়েট করুন। এখানে দেখুন যে আবেদনকারীর সংখ্যা হচ্ছে 35টা, এখানে চলে এসেছে। মেল ফিমেল দেখতে পাবেন, নাম দেখতে পাবেন, সিরিয়াল নাম্বার দেখতে পাবেন, এতটুকুই আপনাকে দেখাবে। এর আগে যে ড্যাশবোর্ড অপশানটা ছিল সেটি ইতিমধ্যে উড়িয়ে দিয়েছেন কেন্দ্রীয় সরকার। তো ইতিমধ্যে এই বেনিফিশিয়ারি লিস্টটাই রয়েছে, এনারা আবেদন করেছেন এই গ্রাম থেকে, এতটুকুই শুধু জানা যাবে। তো আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্ত ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.